নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. অনেকদিন ধরেই খবরটা পাচ্ছিলাম, কিন্তু খবরটা কনফার্মেশন না পেলে কিছুতেই আপনাদের কাছে প্রতিবেদনে পেশ করতে পারতাম না, পারিও নি। সরাসরি সিবিআইকে হোম মিনিস্ট্রি থেকে যা বলার মেসেজ দিয়ে দেওয়া হয়েছে, দেখুন সেটাই that is the need of the hour. এই পশ্চিমবঙ্গের মাটিতে সিবিআই, ইডি, এনআইএ সমস্ত তদন্তগুলো মাঝপথে থেমে যাওয়াতে ক্ষতিকার হয়েছে। সিবিআই সম্বন্ধে মানুষের জনমনে ধারণাটা খুব খারাপ হয়েছে, কিন্তু আখেরে ক্ষতি হয়েছে কেন্দ্রীয় শাসক দলের। তার কারণ আলটিমেটলি সেটিংয়ের একটা তত্ত্ব নিয়ে মানুষ আলোচনা করার সুযোগ পেয়েছে এবং আলোচনা করেছে এবং তার পেছনে কারণও আছে। আমি আজকে এই বিষয় নিয়ে প্রতিবেদন করলাম কেন, তার কারণ গত 2 মাস আগে থেকে এই খবরটা পাচ্ছিলাম যে সিবিআইকে কিন্তু সেন্ট্রাল হোম মিনিস্ট্রি থেকে একটা সতর্কীকরণ করে দেওয়া হয়েছে এবং মেসেজও দিয়ে দেওয়া হচ্ছে, গো অল আউট এবং যথাযথ ভূমিকা পালন করুন। এখন স্বাভাবিকভাবে সিবিআইয়ের সঙ্গে হোম মিনিস্ট্রির কথা হয়েছে কি, তার জন্য তো গোয়েন্দা হতে হবে, সেটা তো আমার পক্ষে হওয়া সম্ভব নয়। আমি কিছু কিছু টুকরো টুকরো তথ্য সংগ্রহ করে বাংলার বার্তায় আপনাদের কাছে নিয়ে আসি। আজকেও সেভাবে নিয়ে এসেছি একটা নির্দিষ্ট খবর, যে খবরটা আমার মনে হচ্ছে আপনাদের কাছে জানানো দরকার। কিন্তু তার আগে আবারও পরিষ্কার বলি, দীর্ঘদিন ধরে গত 1.5-2 বছর ধরে শুভেন্দু অধিকারী কিন্তু কেন্দ্রীয় সরকার, শাসক দল, শাসক সরকার দিল্লিতে যারা বসে রয়েছেন সর্বোচ্চ পর্যায়ে বারবার সিবিআই এবং ইডিকে যথাযথ ভূমিকা পালন করার জন্য বারবার প্রেশার ক্রিয়েট করে যাচ্ছেন। এটা নতুন করে বলার দরকার নেই, এটা সবাই জানেন। কিন্তু রাজ্য BJP র সর্বোচ্চ স্তরের নেতাদের মধ্যে সেই প্রোঅ্যাক্টিভনেস নেই কেন, সেই প্রশ্নটা আমরা বিভিন্ন সময় করেছি। এতজন 12 জন এমপি আছেন, আগে 19 জন এমপি ছিলেন, এখন 12 জন এমপি হয়েছেন, তারা কি করছেন? রাজ্যের অন্যান্য BJP যারা নেতৃত্ব রয়েছেন কেন দিল্লিতে গিয়ে সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে বা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দপ্তরে কেন প্রেশার ক্রিয়েট করবেন না যে সিবিআইয়ের জন্য রাজ্য BJP র ক্ষতি হয়ে যাচ্ছে? প্রশ্নটা আমি বহুবার আপনাদের সামনে পেশ করেছি, বলেওছি। এটা কি একা শুভেন্দু অধিকারীর দায়? এই প্রশ্নটা তুলেছি, অনেকে রুষ্ট হয়েছেন, অনেকে খেপে গেছেন যে আপনি সব জানতা না কিনা। আমি সব জানতা নই, কিন্তু জনমনে যে ধারণাটা হয়েছে সেই ধারণাটা না পাল্টালে, সেটিং তত্ত্বটা যদি এস্টাবলিশড হয়ে যায় পশ্চিমবঙ্গের মাটিতে, যেটা হয়েওছে অনেকটা, তাতে আখেরে ক্ষতি কিন্তু অল্টারনেটিভ ফোর্সের, অর্থাৎ অল্টারনেটিভ বলতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে তৃণমূলকে রিপ্লেস করার যে শক্তি যার সব থেকে বেশি আছে সেটা তো BJP, তো অস্বীকার করে লাভ নেই। বামপন্থীরা তো তৃতীয় শক্তি, ফলত সেই শক্তি যদি দুর্বল হয় তাতে আখেরে তৃণমূল কংগ্রেসের লাভ। এই যুক্তিবোধটাতে আমি বারবার কথা বলেছি, এটা নিয়ে আলোচনাও করেছি। আপনারা অনেকে আমাকে দোষারোপ করেছেন, সন্ময়বাবু আপনি কিছুতেই সেটিং তত্ত্ব মানেন না। দেখুন, এই পশ্চিমবঙ্গের মাটিতে একটা লজিক আপনাদের কাছে দিই। পশ্চিমবঙ্গের মাটিতে যতজন এই জেলে গেছেন বা জেলে যাচ্ছেন বা রাজ্যের মন্ত্রিসভার জ্যোতিপ্রিয় মল্লিক থেকে পার্থ চট্টোপাধ্যায় যে জেলের মাটিতে গড়াগড়ি খেয়েছেন, আর কল্যাণময় গাঙ্গুলি থেকে সুবীরেশ ভট্টাচার্য, মানিক ভট্টাচার্য, বহু এরা যে একের পর কৃষ্ণমণ্ডল যে জেলে গেছেন, এটা তো রাজ্য সিআইডি বা রাজ্য পুলিশের জন্য নয়, আলটিমেটলি কেন্দ্রীয় এজেন্সিগুলোর জন্য গেছে। কিন্তু কতটা ছাড় কেন্দ্রীয় এজেন্সি পেয়েছে এইটা নিয়ে আপনারা প্রশ্ন তুলেছেন, এটা নিয়ে আমিও প্রশ্ন তুলেছি। আমিও পরবর্তীকালে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছি কেন্দ্রীয় সরকারকে যে কেন সর্বোচ্চ পর্যায়ে এদের শাস্তির ব্যাপারটা হবে না, কেন দিনের পর দিন সিবিআই ছাড়পত্র দিয়ে যাবে, কেন দিনের পর দিন ইডি ছাড়পত্র দিয়ে যাবে।
কেন রিল্যাক্স করবে? কেন কেন পশ্চিমবঙ্গের ব্যাপারে কোনো একটা জায়গায় থেমে যাবে? এবং প্রশ্ন আপনারাও করেছেন, প্রশ্ন আমিও করেছি যে অরবিন্দ কেজরিওয়াল যদি জেলে যেতে পারেন 1 কোটি টাকার লিকার, 100 কোটি টাকার লিকার স্ক্যামে, তাহলে হাজার হাজার কোটি টাকা এই স্ক্যামের জন্য এ রাজ্যের যুবরাজ কেন জেলে যাবেন? এই প্রশ্নটা তো আপনাদের সঙ্গে আমরাও করেছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই দিল্লি থেকে কতটা আটকে রাখা হয়েছে, দিল্লি থেকে কতটা ছাড়পত্র দেওয়া হয়েছে, দিল্লি থেকে আদৌ কি সিবিআইকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে? কেন ভাবের ঘরে চুরি করে লাভ নেই, এই প্রশ্ন, এই কথাটা আপনাদের এর আগেও আমরা বলেছি যে এ রাজ্যে যেমন সিআইডি বা অ্যান্টি করাপশন ব্রাঞ্চ বা ভিজিলেন্স ডিপার্টমেন্ট বা রাজ্য পুলিশকে নিয়ন্ত্রণ করে রাজ্য সরকার, তেমনি সিবিআই এবং ইডিকে নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকার। এটা যদি যারা অস্বীকার করেন, বেশ কিছুদিন আগে দিলীপ ঘোষ এবিপি আনন্দের সেটে দাঁড়িয়ে এটাকে অস্বীকার করেছেন, বলেছেন স্বাধীন স্বতন্ত্র সংস্থা, আমি তার বিরোধিতা করেছিলাম এই লজিকে যে ভাবের ঘরে চুরি করে লাভ নেই, যা সত্য সেটাকে অস্বীকার করলে মানুষ কিন্তু সবসময় বুঝবে না, তাতে আখেরে ক্ষতি হবে BJP র, এবং হয়েছে। মধ্যবিত্ত মানুষ তৃণমূলকে সরাতে চাইছে, কিন্তু অলরেডি বাঁচতে গিয়ে যখন বাঁকটা কিছুটা BJP থেকে আস্থাটা চলে যাচ্ছে, তখন অন্যদিকে চলে যাবে, তাদের ভোট বাক্সে তো ক্ষতি করবে। এই লজিকটা অনেকে বুঝতে চাননি বা অনেকে বুঝেও সেটাকে এড়িয়ে প্রেসের সামনে বক্তব্য রাখতেন। একটা ভালো ইঙ্গিত অন্তত রাজ্য BJP র বর্তমান যারা নেতৃত্ব দিচ্ছেন তারা অন্তত বুঝেছেন যে this is the utmost priority, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেন্দ্রীয় BJP নেতৃত্বের ওপর কিন্তু প্রেশার বেড়েছে। এবং শেষ পর্যন্ত যে খবরটা আমি পেলাম, যে খবরটা দিতেও ভালো লাগছে, যে রাজ্য BJP র এই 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 আলটিমেট প্রেশারের ফলে, এবং শুভেন্দু অধিকারী গত 2 বছর ধরে চেষ্টা করছেন, রাজ্য BJP এখন বুঝেছে যে এটাতে মধ্যবিত্ত বাঙালির ভোট ব্যাংকের মধ্যে একটা ক্ষতি হচ্ছে, শেষ পর্যন্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সিবিআইকে নির্দেশ যা দেওয়ার দেওয়া হয়েছে। এখন আপনারা প্রমাণ চাইবেন, দেখুন আমি যা তথ্য সংগ্রহ করি সব যদি হাতে প্রমাণ না দিই আপনাদের সামনে তো সেগুলো পেশ করতে পারি না, কিন্তু আমি একটা টুকরো মন্তব্য আপনাদের কাছে, টুকরো একটা অডিও শোনাবো। সীমা পাহুজা, আপনারা জানেন অভয় হত্যাকাণ্ডের তদন্তকারী অফিসার, যিনি সাপ্লিমেন্টারি চার্জশিট আজও দেননি, তিনি দীর্ঘদিন ধরে অভয়ের বাবা মার সঙ্গে যখন বিভিন্ন জায়গায় দেখা হয়েছে, মানে দেখা হয়েছে বলতে আমি বলছি হাইকোর্ট, শিয়ালদা কোর্ট, যখন শুনানি চলেছে, অভয়ের বাবা মা এদিক দিয়ে গেলেন, সীমা পাহুজারা অন্য দিক দিয়ে চলে যেতেন, দেখেও ভূত দেখার মতো দেখতেন, পালিয়ে বেড়াতেন। আমরা এটা নিয়ে প্রশ্ন করেছি, আমরা অনেক প্রতিবেদনও এটা নিয়ে করেছি, কিন্তু শেষ পর্যন্ত সেই অভয়ের বাবা মাকে সে সরাসরি তারা এখন খুব ভালো ব্যবহার করছেন। লেটেস্ট রিসেন্ট পাস্ট শিয়ালদা কোর্টে সেই ঘটনাটা ঘটেছে, সাম্প্রতিককালে ঘটনা ঘটেছে, যেখানে দাঁড়িয়ে অভয়ের বাবা মাকে এসে অনেকক্ষণ ধরে অভয়ের বাবার সঙ্গে কথা বলেছেন, অভয়ের মার সঙ্গে কথা বলেছেন, এমনকি ডাক্তার আন্দোলনের মুখ তাঁদের সঙ্গে পর্যন্ত কথা বলেছেন সীমা পাহুজা, which recent trend. আমি একটা ছোট্ট অডিও আপনাদের কাছে আগে শোনাবো, তারপর আমি ফিরে এসে আরও কিছু তথ্য আপনাদের কাছে এই প্রতিবেদনে দেবো। সেটা শুনুন অভয়ের বাবা কি বলছেন এই পার্টিকুলার পার্টটা।
তবে সীমা পাহুজা যিনি, উনি বলছিলেন যে স্বরাষ্ট্র দপ্তর থেকে নাকি ওনাকে বলা হয়েছে কাজটা ঠিকঠাক, তদন্তটা ঠিকঠাক মতন করতে, এটা উনি নিজে বলছিলেন। সেটা কতটা সত্যি কতটা মিথ্যা সে জানি না আমরা।
যে সীমা পাহুজা অভয়ের বাবাকে দেখে অন্য রাস্তা ধরতেন, তদন্তকারী আইও, সেই সীমা পাহুজা অভয়ের বাবার সঙ্গে অভয়ের মার সঙ্গে ব্যক্তিগত স্তরে কথা বললেন এবং বলে তারপরে অ্যাড করেছেন যে পরিষ্কারভাবে যে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে তাদের ওপর নির্দেশ দেওয়া হয়েছে, বলা হয়েছে কাজটা ঠিকঠাক মতো করতে। সিবিআইকে বলতে হবে কেন বলুন তো? কচি খোকা কচি খুকি এরা আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় সিবিআইয়ের সর্বোচ্চ পর্যায়ে আইপিএস অফিসার মাইনে পান, তাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বলতে হবে, এটাও তো প্রশ্ন। সেই প্রশ্নর গলি ধরেই তো আলটিমেটলি সেটিংয়ের তত্ত্ব নিয়ে বাংলার জনমনে একটা আলোচনা হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি এই খবরটা জাস্টিফাই করছে যে আমিও খবরটা কিছুদিন আগে পেয়েছিলাম, স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সিবিআই ডিরেক্টর লেভেলে যা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবং সেই কারণেই আপনারা যদি একটু খেয়াল করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী রেসপেক্টেড অমিত শাহজি বলে সাইবার সেলকে সিকিউর আর একটু শক্ত করা দরকার। এটা ভাইপো এবং আইপোকের মস্তিষ্ক প্রসূত যে এতদিন ধরে অমিত শাহকে গালিগালাজ করেছেন, এবার একটু সম্পর্ক স্থাপনের দিকে যাও পিসি, ফলত তিনি রেসপেক্টেড অমিত শাহজি বলে চিঠি দিয়েছেন। সাম্প্রতিককালে সেটা নিয়েও আপনাদের কাছে আমাদের চিঠি বক্তব্য পেশ করছি যে অমিত শাহকে সকাল বিকেল গালিগালাজ করতেন, হঠাৎ কী হলো? রেসপেক্টেড অমিত শাহজি, রেসপেক্টেড মোদিজি বললে লিখলেও তো হতো, কারণ স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে লিয়াজো এস্টাবলিশমেন্টের কারণটা কি, লজিকটা কি? আমি এই প্রসঙ্গে আরেকটা তথ্য আপনাদের কাছে দিই। আপনারা দেখেছেন যে সাম্প্রতিককালে শিয়ালদা কোর্টে থেকে সেখানে বিচার ভবনে kolkata হাইকোর্টে রাইট এটা গিয়েছিল অভিজিৎ সরকার, সেই নির্মম হত্যাকাণ্ড যাকে গলায় ফাঁস দিয়ে মারা হয়েছিল 2021-এ দোসরা মে রেজাল্ট বেরোনোর সময়, তারপরে দাঁতে দাঁত চেপে বিশ্বজিৎ সরকার লড়েছেন, বারবার করে সিবিআই অফিসারদের কাছে ধাক্কা খেয়েছেন। জনৈক মিঠুন বিশ্বাস বলে সিবিআইয়ের একজন অফিসার ছিলেন। এই সিবিআই অফিসার বিশ্বজিৎ সরকার যখন সিবিআই অফিসে গিয়ে তার বক্তব্য রাখতে গেছেন, তখন সিবিআই অফিসার মুচকি হেসেছে। এমনকি আমাকে বিশ্বজিৎ সরকার, অভিজিৎ সরকার দাদা বলেছেন যে একটা সেটেলমেন্ট করে নিন না, অর্থাৎ এই রাজনৈতিক নেতাদের সঙ্গে একটা সেটেলমেন্ট করে নিন না, এই পরেশ পাল এবং আরও দুজন কাউন্সিলর এদের সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্ট করে নিন না। ভাই মারা গেছে, তার দাদাকে বলছে যে একটা সেটেলমেন্ট করে নিন না। বিশ্বজিৎ সরকার দিনের পর দিন ক্রিমিনালগুলোকে এধার ওধার ঘুরে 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 আইডেন্টিফাই করে ধরিয়েছে, ধরানোর পর সিবিআইকে ইনফরমেশন দিয়েছে, তারপর সিবিআই অনিচ্ছা সত্ত্বেও ধরতে গেছে, ধরেছে, 12 জন শেষ পর্যন্ত জেলে আছে। শেষ পর্যন্ত সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দিল, আর ওই মিঠুন বিশ্বাস বলে অফিসারকে ট্রান্সফার করা হলো। অর্থাৎ সিবিআই এর ওপর প্রেশার না থাকলে মিঠুন বিশ্বাসকে চেঞ্জ করে সৌমেন্দু ভট্টাচার্য এই জাতীয় কোনো সিবিআই অফিসার হাতে এই এন্টায়ার মামলাটা শেষ পর্যন্ত সমর্পিত হলো সিবিআই লেভেল থেকে। আমি বলছি টুকরো টুকরো প্রেশারের রেজাল্ট কিন্তু মিলতে শুরু করেছে। আমি আরও দু একটা ঘটনার খবর পেয়েছি, সেগুলো আপনাদের পরবর্তীকালে দেবো, যেখানে সিবিআই অফিসাররা এখন kolkata য় একটু অন্য রোল প্লে করতে শুরু করেছে। এবার ঘটনাটা হচ্ছে শেষ পর্যন্ত পরেশ পালদের অভিযুক্ত করে সাপ্লিমেন্টারি চার্জশিট কিন্তু জমা পড়ল রোহান সিনহা মাননীয় বিচারপতি সিবিআইয়ের বিশেষ আদালত যে বিচার ভবনে আছে সেইখানে কিন্তু জমা পড়লো। কিন্তু 4 বছর ধরে জমা পড়লো না কেন? বিচারপতি প্রশ্ন করেছেন, গত 4 বছর আগে আপনারা এভিডেন্স কালেক্ট করে রেখেছেন, আপনারা এ করতে রসিকতা করতে আসছেন কোর্টে, এখন আপনারা জমা দিচ্ছেন, এতদিন ধরে জমা দেননি কেন, এতদিন গ্রেফতার করেননি কেন? মানে এটা বর্তমান তদন্তকারী অফিসারকে প্রশ্ন তুলেছেন জাস্টিস রোহান সিনহা, এবং যথার্থ প্রশ্ন। 18 তারিখ তার শুনানি আছে বিচার ভবনে, সেই ব্যাপারটায় পরেশ পালদের উপস্থিত থাকতে হবে এবং ওই নারকেলডাঙ্গা থানার ওসিকে উপস্থিত থাকতে হবে। একজন রত্না বিশ্বাস সম্ভবত মহিলা অফিসার ছিলেন, তিনি তাকে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গোয়েন্দা বিভাগে পাঠিয়েছেন লালবাজার, তাকে উপস্থিত থাকতে হবে, একজন হোমগার্ডকে উপস্থিত থাকতে হবে, সম্ভবত দীপঙ্কর দেবনাথ বা কিছু, এদের উপস্থিত থাকতে হবে। এই সাপ্লিমেন্টারি চার্জশিটটা 4 বছর 2021-এ ঘটনা ঘটেছে, 2021-22 তদন্ত কমপ্লিট হয়েছে, কিন্তু 23 গেছে, 24 গেছে, 25 গেছে, 25-এর মধ্য পর্ব গেছে, তখন সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ হচ্ছে। স্বাভাবিকভাবে বিচারপতি প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নের উত্তর সিবিআই যথাযথ দিতে পারেনি, কিছুটা ঘাবড়েই গেছেন যিনি বর্তমান নতুন তদন্তকারী অফিসার এসেছেন। অর্থাৎ সিবিআইয়ের উপর একটা প্রেশার কোনো একটা জায়গায় এসছে যে আলটিমেটলি সাপ্লিমেন্টারি চার্জশিটগুলো দিতে হবে। এবং এইখানেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় যে এই সাপ্লিমেন্টারি একটা রিসেন্টলি আপনারা জানেন যে একটা তদন্ত শেষ করে 4 বছর লাগলো শেষ পর্যন্ত মালদার তৃণমূল এক নেতা বাচ্চা একটি মেয়ের ওপর নির্যাতন চালায়, শেষ পর্যন্ত তার যাবজ্জীবন জেল হলো, আলটিমেটলি কনভিক্টেড হলো এবং শেষ পর্যন্ত যাবজ্জীবন জেলে গেলেন তৃণমূলের এক প্রবীণ নেতা। আলটিমেটলি রেজাল্টগুলো আসছে, কিন্তু এই রেজাল্ট এত ধীরে যাওয়াতে BJP কিন্তু প্রচুর ক্ষতি হয়ে গেছে। যারা এতদিন BJP রাজ্য নেতৃত্ব, যারা সাংগঠনিক পর্বটা সামলেছেন, দুর্ভাগ্যের হলো তারা কিন্তু এটা বুঝেও বোঝেননি। তারা হয়তো বুঝেছেন, কিন্তু কেন্দ্রীয় BJP নেতৃত্বকে বলতে গেলে বাবা তারা যদি রাগ করেন, শুভেন্দু একা বলে গেছেন সেটা আমরা বারবার প্রমাণ পেয়েছি, সংবাদ মাধ্যমের সামনে বলেছেন, বারবার দিল্লিতে গেছেন, বারবার অমিত শাহর সঙ্গে দেখা করেছেন, কখনো নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন এবং ওয়ান পয়েন্ট এজেন্ডাতে দেখা করেছেন। এটা নিয়ে যে কোনো বাচ্চা ছেলেও বুঝতে পারবেন যে শুভেন্দু অধিকারী ওয়ান পয়েন্ট এজেন্ডা নিয়ে যে লড়াইটা রাস্তায় লড়ছেন সেটা দিল্লি নেতৃত্বকে বুঝেছেন। কিন্তু বাকি নেতারা কী করেছেন? ঘুমিয়েছিলেন বললে তারা রাগ করেছেন, কিন্তু যেটা বাস্তব আমি প্রশ্ন বারবার করেছি। কিন্তু যাই হোক, বেটার লেট দেন নেভার। 2026-কে মাথায় রেখে রাজ্য BJP নেতৃত্ব কিন্তু প্রোঅ্যাক্টিভ হয়েছেন। সাংগঠনিক পর্বটা যারা দেখেন, দিল্লির BJP নেতাদের বোঝানোর রেজাল্ট হচ্ছে গত 2-2.5 মাস আগে শেষ পর্যন্ত দিল্লির স্বরাষ্ট্র দপ্তর সিবিআইকে ডেকে বলেছে, যার জন্য যা বলার বলার পর রিসেন্টলি সিবিআইয়ের মধ্যে বেশ কিছু নড়াচড়া হয়েছে। আমি বেশ কিছু ইনপুট পেয়েছি, কিন্তু দেখুন যে ইনপুটগুলো পেয়েছি সেটা হাতে নির্দিষ্ট প্রমাণ হাতে না রেখে সরাসরি বলা উচিত না, কিন্তু বলবো আপনাদের সামনে কিছুদিনের মধ্যেই সেই তথ্যগুলো পাবো এবং পেয়ে গেলে আপনাদের কাছে সেগুলো পেশ করব। যেটুকু আজকে আপাতত আপডেট আপনাদের কাছে দিলাম, রাজ্যের স্বরাষ্ট্র কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সিবিআইকে কিন্তু has given a clear note যে গো অল আউট। এবং এই গো অল আউটের রেজাল্টই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সাইবার সেল নিয়ে রেসপেক্টেড অমিত শাহজি বলে একটা লম্বা দু পাতার চিঠি। খুব ভারী মজা লাগছিল যে এতদিন প্রয়োজন হলো না, হঠাৎ এত কিছু ইভেন্ট হয়েছে, ডিয়ার নরেন্দ্র মোদীজি করেছেন, এখন হঠাৎ স্বরাষ্ট্রমন্ত্রীকে গাল পেড়েছেন কি ভাষায়। তার প্রতি হঠাৎ মডেস্ট হয়ে যাওয়ার কারণ কিন্তু আমি আবার বলছি সিবিআই এবং ইডির ওপর এই প্রেশারটা। আমি আজকে এই পর্বে প্রতিবেদনে আমি বলছি যে সীমা পাহুজাদের অ্যাটিটিউড বদলাচ্ছে এবং এই সীমা পাহুজাদের একটা ইনপুট আপনাদের অনেক দিন ধরে পাচ্ছিলাম, যেটা আমি প্রচুর খবর সংগ্রহ করি, আমার এটা নেশা, তো সেই সব খবর আপনাদের সামনে পেশ করতে পারি না, তার জন্য আপনারা হয়তো আমাকে অনেক সময় ভুল বোঝেন যে আপনি খুব স্পেকুলেটিভ কথা বলেন। না, পেছনে প্রচুর খবর থাকে এবং খুব রিলায়েবল সোর্স থেকে খবরগুলো আমি দিল্লির থেকে বেশ কিছু আমার সাংবাদিক বন্ধুদের কাছ থেকে খবরগুলো কালেক্ট করি, দিল্লির এমন এমন লেভেল থেকে কিছু খবর কালেক্ট করি যেটা সবটা সোর্সগুলো ডিসক্লোজ করা যায় না। সেই মানে এর থেকেই মানে ইনপুট থেকেই আপনাদের কাছে কিছু খবর বলি, যার জন্য আপনারা অনেক সময় সন্দিগ্ধ হন আমার হয়তো কোনো কোনো পয়েন্টে। আমি আজকে আপনাদের কাছে বলি যে আপনারা দেখুন সম্প্রতি এই আইপিএস লবি, আমি একটা প্রশ্ন অনেকদিন আগে আপনাদের কাছে সামনে করে রেখেছিলাম, কেন্দ্রীয় BJP নেতৃত্ব, সিবিআই, রাজ্য BJP নেতৃত্ব, সবার কাছেই প্রশ্নটা করেছিলাম, যেটা সত্যি প্রশ্ন যে রাজীব কুমার কেন এখনও জেলের মধ্যে নেই, কেন রাজীব কুমারকে সিবিআই ধরছি ধরবো ধরছি ধরবো করে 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 তারপর তিনি জামিন নিয়ে বসে আছেন, সেই জামিনের বিরোধিতা কেন সিবিআই করেনি? প্রশ্নটা আপনাদের যদি মনে থাকে আমি করেছিলাম আপনাদের সামনে প্রকাশ। পেছনের ইনপুটটা হচ্ছে আইপিএস লবি সাংঘাতিকভাবে কেন্দ্রীয় স্তরে প্রচণ্ডভাবে প্রোঅ্যাক্টিভ, রাজীব কুমারকে বাঁচানো, বিনীত গোয়েলকে বাঁচানো, এটার জন্য। এখন এই খবরটা আপনারা বলতেই পারেন যে কোথা থেকে পেয়েছেন, পুলিশের রিসোর্সেই খবরগুলো আমি পাই। তো প্রচণ্ড প্রোঅ্যাক্টিভ, যার জন্য রাজীব কুমার জামিন নিয়ে রেখেছেন, তার সিবিআই এখনও বিরোধিতা করেনি। বিনীত গোয়েলের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু। বিনীত গোয়েলের তরফ থেকে যে যুক্তি আইপিএস লেভেলে দেওয়া হয়েছে শুনলে হাসি পায়, আমি সেটা নিয়ে প্রকাশ্যে এখনই বলছি না, আর একটু ইনপুট কালেকশন করি। যেখানে এই সাপ্লিমেন্টারি চার্জশিটটা পড়লে কিন্তু মমতা বিপদে পড়বেন অভয়াকাণ্ডের, এবং আমার নিজস্ব একটা বিশ্বাস তৈরি হয়েছে ইদানিংকালে, অভয়া হত্যাকাণ্ডে কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট পড়বে। এই বিশ্বাসটা কেন তৈরি হয়েছে আমি সবটা আপনাদের খুলে বলছি না, কিছু ইন্ডিকেশন সেরকম পেয়েছি। অভয়ার কেসেও কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট পড়বে। অভিজিৎ সরকারের ক্ষেত্রে, নির্মম ওই হত্যাকাণ্ডের ক্ষেত্রে 4 বছর বাদে যখন সাপ্লিমেন্টারি চার্জশিট পড়লো, তার মানে দিল্লি থেকে গ্রিন সিগন্যাল পেয়েছে বলেই শেষ পর্যন্ত অফিসার বদল করে সেখানে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হলো। পরিষ্কার বুঝুন যে কাঁকুরগাছি হত্যাকাণ্ডে অভিজিৎ সরকারকে মারার পর সমস্ত তথ্য সংগ্রহ করে রাখার পরও পরেশ পালের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিটটা পড়ছিল না, পড়লো 4 বছর বাদে, সেটা নিয়ে মাননীয় বিচারপতি রোহান সিনহা প্রশ্ন করেছেন।
এবং বিচ্ছিরিভাবে সিবিআইকে ভৎসনার মুখে পড়তে হয়েছে। এবং সেই কোর্টরুমে যারা উপস্থিত ছিলেন তাদের কাছে শুনেছি যে পাবলিক প্রসিকিউটর থেকে, মানে সিবিআই যিনি পাবলিক প্রসিকিউটর, সিবিআই যিনি অফিসার, নবাগত অফিসার সৌমেন ভট্টাচার্য প্র্যাকটিক্যালি ভ্যাবাচাকা খেয়ে গেছেন, বুঝে উঠতে পারেননি যে এইভাবে দুর্মুষ হবেন। 18 তারিখ আরও দুর্মুষ হবেন, সেটার জন্য আমি অপেক্ষায় থাকবো, সেটা রিপোর্টিংও আপনাদের কাছে করব। কিন্তু ঠিক একইভাবে এই অভয়া হত্যাকাণ্ডে হঠাৎ লো টোন ডাউন, হঠাৎ সীমা পাহুজারা, একটা অভিযোগ আমি মাঝে মাঝেই পেতাম যে সম্পদ নিনারা বিনীত গোয়েলদের কন্টেম্পোরারি একই ব্যাচের আইপিএস অফিসার টফিসার, আমি জানি না সত্যি মিথ্যা আমি জানি না। যাই হোক, সীমা পাহুজা সম্পদ নিনাদের পেছনে আইপিএস লবি কতটা সক্রিয়, কিভাবে সক্রিয়, কোন পথে সক্রিয়, কেন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে কতটা নির্লজ্জভাবে নামাতে পারেন রাজ্যের সমস্ত আইপিএসগুলোর অ্যাক্টিভিটিতে বোঝেন আপনারা, দেখেন। সে পশ্চিম মেদিনীপুরের ধৃতিমান সরকার থেকে, দক্ষিণ বিধাননগরের অনিশ সরকার থেকে শুরু করে সুপ্রতিম সরকার, তিন সরকারের কথা বললাম, kolkata পুলিশে রাজীব কুমার আছেন, আকাশ মাগারিয়া আছেন, কত পুলিশ অফিসারের নাম বলবো, বলতে বলতে মাঝে মাঝে খুব যন্ত্রণা হয় যে আমাদের আপনার ট্যাক্সের টাকা এরা মাইনে পান। যাই হোক, সেই আইপিএস লবি কিন্তু মারাত্মকভাবে প্রোঅ্যাক্টিভ হয়েছে এই পশ্চিমবঙ্গের এই করাপশনগুলো মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন, বছরের পর বছরটা করে যাচ্ছে, যে নির্মম হত্যাকাণ্ড বিভিন্ন জায়গায় হয়েছে এবং তারপর সিবিআই সেটাতে প্রোঅ্যাক্টিভ হয়নি, রাজ্য পুলিশ মোড় ঘোরানোর জন্য, তথ্য প্রমাণ লোপাট করার জন্য অভিষেক গুপ্তা, ইন্দিরা মুখোপাধ্যায়, বিনীত গোয়েলরা এত প্রোঅ্যাক্টিভ হয়েছেন, তাও তাদের কোনো শাস্তি হলো না। এটা যে মধ্যবিত্ত ভোট ব্যাংকে একটা খারাপ ক্ষতিকারক দিক হয়েছে, এটা দিল্লির সর্বভারতীয় BJP নেতৃত্ব কিন্তু বুঝেছেন, বোঝাতে পেরেছেন। যারাই হন, শুভেন্দু অধিকারী অনেক দিন ধরে বোঝাচ্ছেন, এখন রাজ্য BJP র যারা অবজারভার তারাও হয়তো বুঝেছেন পুরো ব্যাপারটা, এবং যার জন্য এই প্রেশার, এবং সেই প্রেশারের জন্যই যে বক্তব্য সম্পদ মিনা না মাফ করবেন, সীমা পাহুজা শেষ পর্যন্ত অভয়ের বাবাকে বলেছেন, সেটা তারই আউটপুট। আমি এইটুকুই ইনপুট আপনাদের কাছে গিয়ে দিলাম। আমি অনেক খবর সংগ্রহ করছি প্রতিদিন, সেগুলো মাঝে মাঝে নিয়ে আসবো আপনাদের কাছে। কিন্তু আপাতত এই আজকেরই প্রতিবেদন শেষ করার আগে অভয়ের বাবার কথাটাও আমি আরেকবার শোনাবো, এবং তারপর 10ই জুন আমি একটা টেলিকাস্ট করেছিলাম বাংলার মনে, এই অভয়া হত্যাকাণ্ড আন্দোলনে আরজিকরের ডাক্তারমুখ ডাক্তার তাপস প্রামাণিক, তিনিও এটা আমাকে একটা একান্ত ইন্টারভিউয়ে স্বীকার করেছিলেন, যেখানে বলেছেন যে বাবা মার সঙ্গে খুব ভালো ব্যবহার করলো অভয়, মানে সীমা পাহুজা এসে, যা গত এক বছর ধরে অভয়ের বাবা মাকে দেখলেই সীমা পাহুজা অন্য রাস্তা ধরতেন। কি এমন ঘটলো এটা আমাকে ভাবিয়েছিল। আমি বেশ কিছু তারপর তথ্য সংগ্রহ করে বুঝেছিলাম যে শেষ পর্যন্ত একটা ক্লিয়ার নোট দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, যার রেজাল্ট হচ্ছে অভিজিৎ সরকারের ক্ষেত্রে সাপ্লিমেন্টারি চার্জশিট, যার রেজাল্ট হচ্ছে শেষ পর্যন্ত অন্যান্য কেসগুলোকে ভালো করে রিওপেন করে আবার স্পিড বাড়ানো, এবং শেষ পর্যন্ত অভয়ের বাবার কাছে এসে সীমা পাহুজার প্র্যাকটিক্যালি স্বীকার করা যে আমাকে দিল্লি, প্র্যাকটিক্যালি কেন বলবো, সত্যি তো স্বীকার করা যে আমাকে দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রক থেকে আমাদের উপর বলা হয়েছে। আমি তার বক্তব্যটা আমি আরেকবার শোনাবো যেটা এর আগে শুনিয়েছি, এবং তারপর ওই বাংলার মনে 10ই জুন যে ইন্টারভিউটা আমি ডক্টর তাপস প্রামাণিকের সঙ্গে করেছিলাম, আমি সেইটা দেখাবো। প্রথমে সেই অডিওটা শুনুন, তারপর ওই বক্তব্যটা শুনুন যেখানে পরিষ্কারভাবে ডক্টর তাপস প্রামাণিকও আমাকে, আমি যে তথ্যটা আপনাদের কাছে দিলাম সেটা। কিন্তু আপাতত আগে শুনুন অভয়ের বাবা সাংবাদিকদের কি বলেছেন সেটা শুনুন।
তবে সীমা পাহুজা যিনি, উনি বলছিলেন যে স্বরাষ্ট্র দপ্তর থেকে নাকি ওনাকে বলা হয়েছে কাজটা ঠিকঠাক, তদন্তটা ঠিকঠাক মতন করতে। এটা উনি নিজে বলছিলেন। সেটা কতটা সত্যি কতটা মিথ্যে সে জানি না আমরা।
এরপর শুনুন ডক্টর তাপস প্রামাণিক এই পার্টিকুলার সেদিনকে কোর্টরুমে, শিয়ালদার কোর্টরুমে কী ঘটেছিল সেটা সংক্ষেপে বর্ণনা করেছেন, সেটাও শুনুন।
দেখুন, এর আগে অভয়ের মা বাবা একাধিকবার জানিয়েছে যে সিবিআই তাদের সাথে ইন্টারাক্ট করে না, কিন্তু আজকে আমি কোর্টে উপস্থিত ছিলাম, সেখানে off the court Seema Pahuja madam এলেন এবং মা বাবাকে ডেকে ডেকেই কথা বলেছেন আজকে। ইভেন আমার সাথেও কথা বলেছেন। আমার সাথে যখন পরিচয় হলো, আমি ডক্টর তাপস, তখন উনি আমাকে একটা কথা বললো যে আপনার সব ভিডিওগুলোই খুব মাইনিউটলি দেখেছি। তো আমি তখন একটা কথা বলেছিলাম যে ম্যাডাম আপনারা দেখেছেন, আপনি আমার আর্গুমেন্ট পছন্দ করেছেন, ঠিক আছে, কিন্তু আমাদের যে আরজিকরের আটতলার একটা রুম এখনো পর্যন্ত তালাবন্ধ করা আছে, ওইটা সিএফএসএল করছেন না কেন? তখন উনি বললেন কোনটা? তা আমি বললাম যে দেখুন, একটা রুমে যে আটতলার রুমটা আছে সেটা অর্থোপেডিক্সের ওটির একটা ইনস্ট্রুমেন্ট রুম এবং সন্দীপ ঘোষ হচ্ছে অর্থোপেডিক্সেরই ডক্টর ছিলেন, তো সেই রুমটা তালাবন্ধ করেছিলেন এবং আপনাদেরকে জানানো হয়েছিল। এবং এখনও কিন্তু অথরিটি এবং আরজিকর মেডিকেল কলেজের সমস্ত ডাক্তার বা যারা যারা আছে তারা সবাই কিন্তু ওয়েট করছে যে ওটার আপনারা সিএফএসএল করবেন। তখন তিনি বললেন হ্যাঁ, আমরা ভাবনা চিন্তা করছি, করে আমরা দেখছি কি করা যায়। আদারওয়াইজ মা বাবার সাথে ওনারা আজকে ইন্টারাক্ট করেছে খুব ভালোভাবেই, যে আমরা চেষ্টা করছি, তদন্ত চলছে।